মর্নিং সবাইকে, আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি নিয়ে চলে এসেছি আপনাদেরকে আগরতলার লক্ষ্মীনারায়ণ বাড়ি। লক্ষ্মীনারায়ণ বাড়িতে আজকে প্রচুর ভিড়। প্রচুর ভিড়ের কারণ হচ্ছে আজকে অম্বুবাচী। বাংলায় একটি প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত আম্বাবাচি। আজকের ভিডিওতে আম্বাবাচি নিয়েই কিছু কথা বলবো, যতটা আমার জ্ঞানে আছে ততটাই। আসলে অম্বুবাচী কথাটি একটি আঞ্চলিক কথা। এই শব্দটি এসছে আমাবতী শব্দ থেকে। এটি একটি হিন্দু উৎসব যা পালিত হয় আষাঢ় মাসে। আর এই অম্বুবাচী শব্দের অর্থ আম্বা মানে জল আর বাচি মানে বৃদ্ধি। হিন্দু বিশ্বাস অনুযায়ী আম্বুবাচীতে ধরিত্রী মাতা মানে পৃথিবী রজস্বলায় হন, অর্থাৎ ঋতুময়ী হন। এর অর্থ হলো এই মাসে প্রত্যাশিত বৃষ্টিপাত পৃথিবীতে উর্বর এবং প্রজননের জন্য প্রস্তুত করে। এই সময় কিছু বিশেষ আচার অনুষ্ঠানও পালন করা হয়। এই যেমন দেবী পুজো করা যাবে না, কৃষিকাজ একটু এড়িয়ে চলতে হয়, যেহেতু ধরিত্রী মাতা তখন ঋতুস্রাবে থাকেন তাই, এবং গৃহপ্রবেশ, বিবাহ এরকম কোনো অনুষ্ঠানও পালন করা হয় না। অম্বুবাচীর দিনটিকে অন্যভাবেও ব্যাখ্যা করা গেছে, সেটি হচ্ছে আসামে অবস্থিত কামাখ্যা মন্দিরের ঐতিহাস হিসেবে। এই ঐতিহাস অনুযায়ী মন্দিরটি আসলে 51 পীঠের এক পীঠ হিসেবে প্রতিষ্ঠিত, যেখানে কথিত দেবী সতীর দেহাংশ কিছু অংশ অর্থাৎ সতীর যোনিদ্বার বা গর্ভপতিত হয়েছিল, যা উর্বরতা ও সৃষ্টির প্রতীক। সেই একই অর্থে আমরা ওই দিনটিকে অম্বুবাচী হিসেবে পালন করে থাকি। এবং আরেকটি কথা, আসামের ওই মন্দিরে আজকের এই 3 দিন, আষাঢ় মাসের 3 দিন মন্দির দ্বার খোলা হয় না এবং সেই সময় মন্দিরের গর্ভগৃহে কোনো ধরনের পুজো আর্চাও করা হয় না। যতটুকু আমি জানি বা আমার মা বাবার কাছ থেকে শিখেছি ততটুকুই আমি ভিডিওতে শেয়ার করলাম। হয়তো এর ব্যাখ্যা আরও অনেক কিছুই হতে পারে। তো এখানে আমি বলে দিই যে আমাদের ভেতরের যে ঠাকুরের দর্শন পুজো ওখানে শেষ করে জগন্নাথ মন্দিরেরই পাশে একটি শিব মন্দির আছে, ওখানে আমি ধূপ আর মোম জ্বালিয়ে একটু আরতি করে তারপর ওটাকে জ্বালিয়ে নিলাম। আরেকটি গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে অম্বুবাচীর দিনে সিঁদুর খেলার গুরুত্বপূর্ণ কারণ হলো স্বামীর মঙ্গল কামনা ও স্ত্রীদের পরস্পর, স্ত্রী নয় নারীদের পরস্পর পরস্পরের আশীর্বাদ। সেটাই হচ্ছে আজকের দিনের জন্যে মানে রং কী বলে সরি মানে সিঁদুর খেলার মেইন কারণ যেটা। আজকের আমার পুজো এখানেই শেষ করলাম এবং এইখানে আমি দাঁড়িয়ে আছি আমার মেয়েটার জন্যে। আমার মেয়েটা আসবে। আসলে আমার মেয়েটাকে অন্য আরেকজনের কাছে দিয়ে রেখেছি, তো এই হচ্ছে আমার একটা পুচকি, আমার ছোট্ট মেয়েটা। আর ওই যে ভদ্রমহিলা আসছেন ওনার কাছে আমি আমার মেয়েটাকে দিয়ে রেখেছি, বড় হলে আবার নিয়ে চলে আসবো।
তাই আমার ক্যামেরাম্যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর ইনি হচ্ছে আমাদের কচি আর ওর পিসু বসে এখানে দুষ্টুমি করছে।